সকালবেলা চলে এসেছি চা নিয়ে। এই যে দেখুন চায়ের কালারটা দেখুন, দারুণ লাগছে। এই চা খেতে খেতে আমাদের সকালের আড্ডা। এই যে ওই চা খাবো আর যে যার গল্পটা করব। তার মধ্যে কিন্তু চায়ের কাপটা কিন্তু মাপ দেওয়া। এটা হচ্ছে আমার ছেলের, এটা হচ্ছে আমার কর্তামশাইয়ের, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, আর এটা হচ্ছে আমার। সব দেখুন চায়ের কালারটা দারুণ লাগছে না? সকাল সকালবেলা যদি লিকার চায়ের কালারটা যদি এরকম হয় তাহলে আর জমে যায়। আর তার সঙ্গে যে বিস্কুট তো আছে, আজকে মনে হয় ব্রিটানিয়া বিস্কুট। কেন প্রত্যেক দিন একই বিস্কুট থাকে না, কোনো দিন ব্রিটানিয়া বিস্কুট থাকে, কোনো দিন থিন অ্যারারুট থাকে, কোনো দিন আবার বিস্কফমের কী বলবো ওটাকে, টপ মেরি থাকে না, টপ থাকে, বিস্কফমের টপ থাকে, টপ গোল্ড থাকে, ক্রাস কি রাস্ক থাকে, এই বিস্কুটগুলো থাকে। কিন্তু তার সঙ্গে কিন্তু এইরকম চা পেলে আর কোনো কথা নেই, দারুণ দারুণ। তাহলে আপনাদের এই চাটা কেমন লাগলো সকালে আমাদের এই লিকার চাটা, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। চায়ের কালারটা খেয়ে বলতে বলিনি, চায়ের কালারটা বলেছি। তাহলে বন্ধুরা টাটা।